আমরা খুব অল্পতে ঘাবড়ে যাই, একটা কাজে ব্যর্থ হলেই মনে হয় যে না, আমি আর পারবো না, আমার মনে হয় জীবনটা শেষ। এই যে ছবিটা দেখুন, ওনার নাম আমরা সবাই জানি, ক্রিস্টোফার কলম্বাস। ক্রিস্টোফার কলম্বাস যে ঘটনাটা ঘটেছিলেন, সারা জীবন ধরে একটা মাত্র কাজ করেছিলেন, কিন্তু সেই কাজটাতে তিনি ব্যর্থ হয়েছেন। তার যে সমুদ্রযাত্রার অভিযানের কথা সেটা আমরা সবাই জানি। তিনি এসে পৌঁছাতে চেয়েছিলেন ইন্ডিয়াতে, কিন্তু তিনি গিয়ে পৌঁছালেন ওয়েস্ট ইন্ডিজে, যার কারণে তিনি যখন পৌঁছালেন তখন যে জায়গায় পৌঁছালেন তিনি মনে করলেন যে আমি মনে হয় ওয়েস্ট ইন্ডিজে এসে পৌঁছে গেছি, ইন্ডিয়া এসে পৌঁছে গেছি, যার জন্য তিনি নাম দিলেন ওয়েস্ট ইন্ডিজ। আসলে কি তিনি ইন্ডিয়া এসে পৌঁছেছিলেন? আজকে আমি আসলে আপনাদের কলম্বাসের সেই সমুদ্র যাত্রার ঘটনা বলতে আসিনি। আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে এখান থেকে একটা বিরাট বড় লার্নিং আছে। দেখুন, উনি যখন 1492 সালের 2 আগস্টে পর্তুগালের লিসবন বন্দর থেকে যাত্রা শুরু করছেন সান্তা মারিয়া নিনা পিন্টা নিয়ে, তিনটা জাহাজে করে অনেকগুলো মানুষ যাত্রা করছেন একটা অজানার উদ্দেশ্যে। কি কারণে? যে একটা শর্টকাট রুট আবিষ্কার করা হবে, যেটা দিয়ে খুব সহজেই ভারতে পৌঁছানো যাবে। তারা যাত্রা শুরু করলেন 2 আগস্ট 1492। যাত্রা শুরু করার পরে জাহাজ চলছে চলছে, মাঝখানে তাদের কম্পাসটা যেটা দেখে দেখে তারা ভারতে এসে পৌঁছাতে চেয়েছিলেন সেটা নষ্ট হয়ে গেল। তারপরে তারা চলেছেন, কলম্বাস থেমে থাকেননি। 10 অক্টোবর যখন দীর্ঘ 3 মাস প্রায় তারা সমুদ্রে থাকলেন, আটলান্টিকে থাকলেন, ভাসছেন ভাসছেন ভাসছেন, মানুষ ভীষণ ক্লান্ত, এর মাঝে কয়েকজন মারাও গিয়েছেন। 10 অক্টোবরে তার জাহাজের নাবিকেরা দূরে দেখছেন যে পাখিরা উঠছে। তাদের ধারণা হলো যে পাখিরা উঠছে তার মানে সামনেই একটা স্থলভূমি আছে। কিন্তু কলম্বাস করলেন কি, তিনি বললেন না, আমরা আরেকটু বাঁক নেব, আমরা আরেকটু অন্য রুটে যাব। যখনই এই কথা বললেন, তার সহযাত্রীরা, সহনাবিকেরা সবাই বিদ্রোহ করে বসলো যে না, আমরা সামনে যাব না, কারণ আমরা গত 3 মাস সমুদ্রে থেকেছি, এখন আমরা সামনে যাব না, আমরা এখন পর্তুগালে ফিরে যাব। কিন্তু তিনি তাদেরকে বোঝালেন, দেখো আমরা যেখানে পৌঁছাতে যাচ্ছি আমরা খুব সামনে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তিনি তাদের বোঝাতে সমর্থ হলেন এবং তিনি সেই মিউটিনিটা থেকে রক্ষা পেলেন। এবং আমরা জানি যে আজকে আমেরিকানরা 10 অক্টোবর যে কলম্বাস দিবস পালন করেন, তার মাত্র দুদিন পরেই কিন্তু তিনি আজকের যে ওয়েস্ট ইন্ডিজের যে দ্বীপ বাহামা দ্বীপ, সেখানে তিনি পৌঁছে গেলেন।
সেখানে পৌঁছে তিনি ল্যান্ড করে যেটা নাম দিলেন সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। তার ধারণা ছিল যে ইন্ডিয়ার পশ্চিম উপকূলে তিনি পৌঁছে গিয়েছেন, যার কারণে তিনি এটা নাম দিলেন ইন্ডিয়ার পশ্চিম তীর, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু আমরা জানি তিনি কিন্তু ইন্ডিয়া পৌঁছাননি, অর্থাৎ তিনি একটা ভুল করে বসলেন। কিন্তু ভুল তিনি ঠিক করলেন ঠিক আছে, কিন্তু তার এই ভুলের যে ফলটা খুবই মিষ্টি, তিনি নিজেও এর মিষ্টি ফলাফলটা ভোগ করেছেন এবং পরবর্তীতে যে ইউরোপিয়ানরা তারাও কিন্তু আমেরিকার কলম্বাসের সেই ভুল কাজের সব ফলটা ভোগ করেছেন। তো আমি আসলে যে পয়েন্টটা নিয়ে কথা বলতে চাই, যে যদি 10 অক্টোবর কলম্বাস তার সহযাত্রীদের নিয়ে ফিরে আসতেন তাহলে কি ঘটনাটা ঘটতো? হ্যাঁ, আমেরিকা যাওয়ার পথটা হয়তো আবিষ্কার হতোই, কিন্তু আরও হয়তো অনেকদিন আমাদের অপেক্ষা করতে হতো। অতএব বন্ধুরা, কোনো একটা কাজে একবার ব্যর্থ হয়ে গেলে কাজটাতে নেমে পড়ার পরে শেষ না দেখা পর্যন্ত লেগে থাকুন, একটা ফল আসবেই, যে ফলটা অবশ্যই ইতিবাচক হবে বলে আমি বিশ্বাস করি। ইতিহাসে সেই ঘটনাটাই ঘটেছে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আমার কমেন্ট বক্স ওপেন করা থাকলো কমেন্ট করে দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন।